আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাইতেছে, তার কারণ হচ্ছে সামনের মাস থেকে যে এগ্রিকালচার অ্যান্ড স্পন্সর ভিসা দেওয়া শুরু হবে খুব দ্রুত আকারে, অ্যান্ড পাশাপাশি অন্যান্য বিষয় দেওয়া হবে। তারপরে অ্যাপয়েন্টমেন্টে যে সমস্যা আছে এটার পুরোপুরি সমাধান হবে ইনশাআল্লাহ। কীভাবে হবে এটা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত বলবো। তার আগে বলে নিতে চাই, আজকে যে ভিডিওটা করা এটা কোনো প্রকার কোনো আপডেট না, যেহেতু আমি বিষয় সংক্রান্ত বিষয় নিয়ে অনেকদিন রিসার্চ করতেছি অ্যান্ড হচ্ছে ভিডিও করতেছি, পাশাপাশি আমার সাথে বিভিন্ন মানুষের সাথে কথাবার্তা হয়। ওভারঅল আমার চিন্তাধারা থেকে কী পরিমাণ ভিসা দিতে পারে তা নিয়ে আজকের ভিডিও। মানে হচ্ছে এটা কোনো ধরনের আপডেট না, এটা হচ্ছে আমার চিন্তাধারা। মানুষ যেভাবে চিন্তা করে, আপনি যেভাবে চিন্তা করেন, আমিও ঠিক ওইভাবে চিন্তা করছি। তো যাদের ভিডিওটা ভালো লাগবে তারা সম্পূর্ণ দেখবেন, আর যাদের ভালো লাগবে না তারা দেখবেন না। তাই বলতেছি আপনারা যদি কোনো প্রকার কমেন্ট করতে হয় ভিডিওটা সম্পূর্ণ দেখে বুঝে শুনে তারপরে কমেন্ট করবেন। এটা আবারও আমি বলে নিতেছি, এটা সম্পূর্ণ আমার চিন্তাধারা থেকে, এটা কোনো প্রকার অফিসিয়াল আপডেট না। তো কথা না বাড়িয়ে মূল কথায় আসি। তাহলে হচ্ছে আপনাদেরকে প্রথমে আমি কিভাবে হচ্ছে আগামী মাস থেকে প্রচুর স্পন্সর অ্যান্ড এগ্রিকালচার পাশাপাশি যে ধরনের বিষয়গুলো আটকা আছে এগুলা প্রচুর পাইতে পারে অ্যান্ড হচ্ছে গতিবৃদ্ধি হতে পারে, তার বিষয়ে আমি আপনাদেরকে একটু ব্যাখ্যা করি। এখন তো হচ্ছে নভেম্বর মাস চলে, তো তাহলে অক্টোবর মাসেরটা আপনাদেরকে বলি, পুরো অক্টোবর মাসের কাহিনী বলি, তাহলে আপনাদেরকে বুঝতে একটু সহজ হবে, বিষয়টাকে বুঝাই বলতেছি। অক্টোবর মাসের হচ্ছে 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত যদি আপনি চিন্তা করেন, টোটাল বিষয় নাই, বিষয় হচ্ছে একটা দুইটা তিনটা, তেমন একটা বিষয় নাই। তবে ইনফরমেশনের ডেস্ক খোলা ছিল, মানে হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট পাবেন কি না বা অ্যাপয়েন্টমেন্টের কী অবস্থা আছে, তারপরে বিষয়ের কী অবস্থা আছে, এগুলো ইনফরমেশন জানার জন্য ইনফরমেশন ডেস্ক খোলা ছিল। ওই টাইমে হচ্ছে শত শত মানুষ এসে হচ্ছে শুধু ইনফরমেশন জানার জন্য আসতো, লাইনের পর লাইন। ওইখানে আমিও গেছিলাম, কারণ হচ্ছে যেহেতু আমি অ্যাপয়েন্টমেন্ট পাই নাই, আমি হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের লাইনে গেছি। আমি তো ওই টাইম থেকে হচ্ছে কন্টিনিউ হচ্ছে VFS গ্লোবালে যাই, যেহেতু অনেক বছর ধরে আটকা, মানুষ যাবে, এটা স্বাভাবিক ব্যাপার। তো 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত মানুষ শুধু ইনফরমেশান কালেক্টের জন্য যাইতো, ও কোনো প্রকার বিষয় নাই, দুইটা একটা ফাইলে পাইতো, কেউ কোনোদিন পাইতো না। যখন 10 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত প্রচুর বিষয় দেওয়া শুরু হয়েছে, তিন VFS Global মিলে 120টা 150টা 200টা একদিন ওই সপ্তাহে এরকম টাইম গেছে, একদিন 280টা পর্যন্ত ভিসা পাইছে, একেবারে 280 প্লাস 300-র কাছাকাছি। এটা শুধু একদিন, ওইটা হচ্ছে 17 তারিখ না জানি 18 তারিখ, ডেটটা আমার খেয়াল নেই। আর প্রত্যেকদিন তিন VFS Global মিলে 80টা 90টা 100টার কাছাকাছি বিষয় হইতো। ধরেন ঢাকা VFS গ্লোবালে 40-50টা হইতো, অ্যান্ড সিলেট অ্যান্ড চট্টগ্রাম মিলে 50-60টার মতো হইতো, এরকম বিষয় হইতো। এটা হচ্ছে 10 তারিখ থেকে 20 তারিখের ঘটনা। আর যদি আপনারা কেউ সিলেটে থাকেন অ্যান্ড ঢাকা VFS গ্লোবালে তো আমরা রেগুলার যাইতাম, হচ্ছে আপনারাও জেনে থাকবেন যে 10 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত প্রচুর কন্টিনিউ বিষয় দিছে। 20 তারিখ থেকে যখন আবার আপনার ইয়া শুরু হয়েছে, এটা কি বলে রিটার্ন পাসপোর্ট দেওয়া শুরু হয়েছে, তখন থেকে ভিসা দেওয়া আস্তে আস্তে কমে গেছে। তারপরও 23 তারিখ থেকে আবার 25-26 তারিখ পর্যন্ত 10টা 12টা করে আবার ভিসা দিছে ঢাকা VFS global and হচ্ছে চট্টগ্রাম সিলেট VFS গ্লোবালে। অক্টোবরের 20 তারিখ থেকে হচ্ছে আপনার এই 30 তারিখ পর্যন্ত যদি ধরা হয়, ওইখানে আবার তেমন একটা ভিসা নাই, একদম কম এখন পর্যন্ত। স্টিল এখন পর্যন্ত, আজকে কয় তারিখ? আজকে 13 তারিখ, এখন পর্যন্ত ভিসার পরিমাণ একদম কম। নভেম্বর মাসের যদি আপনার মানে রানিং মাসের আর কি 1 তারিখ থেকে আপনার 13 তারিখ পর্যন্ত ধরেন, মাঝখান দিয়ে 6-7 তারিখের দিকে অ্যান্ড হচ্ছে 5-6 তারিখের দিকে 15-20টা কইরা ভিসা হয়েছে। এটা হচ্ছে ওয়ার্ক ভিসা। তবে কন্টিনিউয়াসলি ফ্যামিলি ভিসা চলতেছে, ফ্যামিলি ভিসা বন্ধ নয়, ফ্যামিলি ভিসা পাইতেছে নভেম্বর মাসে, মানে এই মাসের থেকে ফ্যামিলি ভিসা প্রচুর পাইতেছে। এখন বলা হইতেছে তারা যেহেতু মূল কথায় আসি, মানে যখন তারা বলছে যে ডিসেম্বর মাসের ভিতরে টোটাল হচ্ছে সবগুলা রিটার্ন পাসপোর্ট দিয়ে দিবে অ্যান্ড হচ্ছে পাশাপাশি হচ্ছে আপনার যে 20,000 পাসপোর্ট কন্ট্রোল করছে ওগুলা দিয়ে দিবে, মানে ভিসা পাইলে পাবে আর না হয় রিজেক্ট, যে কোনো দুইটা থেকে একটা দিয়ে দিবে। তো তারা তাদের কথা অনুযায়ী আপনি চিন্তা করেন একদিন 1000 প্লাস, সর্বনিম্ন 350, আর রবিবার অ্যান্ড বৃহস্পতিবার তো 1000 প্লাস 2000 কাছাকাছি চলে যায়, এই পরিমাণ হচ্ছে রিটার্ন পাসপোর্ট দিতেছে। তো ইনশাল্লাহ এইভাবে যদি দিতে থাকে তাহলে আমার মনে হয় আর সামনে যে 20 দিনের মতো টাইম আছে, আজকে 13 তারিখ, 17টা দিনের মতো যে টাইম আছে, এই 17টা দিনের মধ্যে সকল হচ্ছে রিটার্ন পাসপোর্ট ক্লিয়ার হয়ে যাবে। অ্যান্ড যদি ক্লিয়ার না হয় আপনার খুব কাছাকাছি সংখ্যক চলে যাবে। যখন আপনার আবার তার মধ্যে আপনি দেখতেছেন যে রিটার্ন পাসপোর্ট যেগুলো দিতেছে এগুলার আবার ভিসার মানে হচ্ছে রেডি ফর কালেকশনও দেখাইতেছে, তাদেরকে আবার ডাকাইতেছে, 3-4 জনকে অলরেডি দেখাইছে, দুইজনকে রিজেক্ট করছে, একজন লোক মাত্র ভিসা পাইছে। অ্যান্ড গতকাল শুনলাম যে আবার ওদের রেডি ফর কালেকশনের মেসেজ আসছে এগ্রিকালচার। তো তাহলে ধরেন যাদের হচ্ছে রিটার্ন পাসপোর্ট দিছে পাশাপাশি তাদের কাজ চলতেছে অ্যান্ড 20,000 পাসপোর্ট তো তাদের হাতে কন্ট্রোল করা অবস্থায় আছে। যেহেতু আপনারা জানেন যে এই মাসের ভিতরে ইনশাল্লাহ 90% হচ্ছে রিটার্ন পাসপোর্ট দেওয়া শেষ হয়ে যাবে, তখন তাদের হাতে কাজ কী থাকবে? তাদের হাতে যেগুলো কন্ট্রোল করছে এগুলা টানা দিতে থাকবে অ্যান্ড যেগুলো হচ্ছে রিটার্ন দিয়ে দিছে এগুলা কন্ট্রোল করতে থাকবে। এটা হচ্ছে নর্মাল বিষয়। একটা কাজ শেষ হলে তো আরেকটা কাজ ধরবে, কাজ শেষে তো তারা বসে থাকবে না, তাদের জব মানে তাদের চাকরি হচ্ছে এটা, বুঝছেন বিষয়টা? তো যখন হচ্ছে আপনার রিটার্ন পাসপোর্ট দেওয়া শেষ হয়ে যাবে তখন যে 20,000 পাসপোর্ট কন্ট্রোল করা আছে এগুলো টানা দিয়ে থাকবে। ফাইল যখন হচ্ছে রেডি থাকবে তখন হচ্ছে দিতে আর বেশি টাইম লাগে না। আপনারা তো দেখতে পাইতেছেন যে রিটার্ন পাসপোর্ট একদিনে 500-600, কিছু কিছু দিনে 1000 প্লাসও দিতেছে। তার মানে যেগুলো ও 20,000 যেগুলো কন্ট্রোল করা আছে এগুলো তো সবগুলো রেডি আছে, যেগুলো হচ্ছে ভিসা পাইছে এগুলো তো হচ্ছে স্টিকার লাগানো আছে, আর যেগুলো হচ্ছে রিজেক্ট হয়েছে এগুলো তো একটা কাগজ ধরা দিছে যে কী কারণে হচ্ছে রিজেক্ট হয়েছে এগুলা বলা আছে। তো আগামী মাস থেকে ইনশাল্লাহ এটা ধরে রাখতে পারেন, এটা অনেক অনেক বড় সম্ভাবনা আছে যে টানা হচ্ছে ভিসা দিতে থাকবে অ্যান্ড হচ্ছে যারা ভিসা পাবে না তারা রিজেক্ট করতে থাকবে। যেহেতু ফাইল রেডি, আমার মনে হচ্ছে একদিন 300-400 প্লাস করে হচ্ছে আপনার দিয়ে দিবে। কারণ হচ্ছে তারা তো বলছে নিচের ডিসেম্বরের ভিতরে তারা হচ্ছে 20,000 পাসপোর্ট একবারে ক্লিয়ার করে দিবে, এগুলো হচ্ছে কন্ট্রোল করাগুলো আর কি। তো 20,000 দিতে হলে তো একদিন 300-400 প্লাস হচ্ছে আপনার পাসপোর্ট দিতেই হবে, এটা নর্মাল বিষয়। আর একদিন 300-400 প্লাস পাসপোর্ট দেওয়া এটা অস্বাভাবিক কিছু নয়, কারণ হচ্ছে আপনারা রিটার্ন পাসপোর্ট দেখলে বুঝতে পারছেন, তার মানে হচ্ছে আপনারা ভিসা সহকারে ভিসা ছাড়াও পাসপোর্ট একদিন 300 350 দেওয়া সম্ভব। তো তাই বলতেছি, মানে এটা হচ্ছে আমার পুরাপুরি ব্যক্তিগত ওপিনিয়ন, আমি আমার চিন্তাধারা থেকে বলছি, আপনি আপনার চিন্তাধারা থেকে কী কী চিন্তা করেন আপনারা চাইলে কমেন্ট করতে পারেন। অ্যান্ড যদি কোনো প্রকার আমার ধরেন চিন্তায় ভুল থাকে বা হচ্ছে আমি অন্য ট্র্যাকে চলে গেছি, তখন আপনারা নিচে দিয়ে চাইলে কমেন্ট করে দিতে পারেন, ভাইয়া যে আপনি এই জিনিসটা ভুল বলছেন। জিনিসটা যেহেতু এটা সব আইডিয়ার উপরে হতে পারে, সম্ভাবনা বেশি, ইনশাল্লাহ হওয়ার সম্ভাবনা বেশি। তারপরে এবার বলে নিতে চাই হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, যারা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট সমস্যার সমাধান খুঁজতেছেন যে কী করে আমাদের সমস্যার সমাধান হবে, হবে কিনা, আদৌ হবে কিনা, আপনারা আমি প্রায় ভিডিওতে বলি, আপনারা অলরেডি জেনেছেন যে ইয়াতে পাকিস্তান অ্যান্ড হচ্ছে শ্রীলঙ্কা অলরেডি অ্যাপয়েন্টমেন্ট ডেট খুলে দিছে। সর্বপ্রথম ডেট হয়েছিল শ্রীলঙ্কাতে, তারপরে গত এই সপ্তাহে রানিং সপ্তাহে হচ্ছে আপনার পাকিস্তানে খুলে দিছে অ্যাপয়েন্টমেন্ট স্লট। তো যেহেতু বাংলাদেশে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ কাজগুলো হয়ে যাইতেছে, আপনার বর্তমানে রিটার্ন পাসপোর্ট দিতেছে, দেওয়ার পরে যে তারপরে যখন আপনার এই রেডি ফর কালেকশন দেখাবে সবার, মানে হচ্ছে যে 20,000 পাসপোর্ট কন্ট্রোল করছে এগুলো দিতে থাকবে, দেওয়ার পরে তো আপনার এটা অটোমেটিক আপনার হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট যারা আছে তাদের কাজ শুরু হবে। আপনাদেরকে তো বললাম যে ডিসেম্বরের মাঝামাঝি টাইমে বা হচ্ছে শেষের দিকে অ্যাপয়েন্টমেন্টের কাজ পুরোপুরি শুরু হয়ে যাবে। তার কারণ হচ্ছে আপনার আর রিটার্ন পাসপোর্ট সকল দেওয়া হয়ে যাবে, তারপর হচ্ছে আপনার টানা হচ্ছে যেগুলো কন্ট্রোল করছে এগুলো দিতে থাকবে, তো তাদের হাতে তার বাকি যে কাজগুলো এগুলো তো তারা করবে। তারপরে আবার পরবর্তীতে আসতেছে প্লুসি, তারপরে যে অবস্থাগুলো উঠবে তা আবার ওগুলোর কাজগুলো করতে হবে না, ওই কারণে হচ্ছে তারা কাজটাকে খুব দ্রুত আগায় নেবে, মানে এটা হচ্ছে মূল কথা। তো আপনারা আমার এই ভিডিও দ্বারা আশা করি বুঝতে পারছেন যে কী কারণে হচ্ছে সামনে বিশ্বের গতি বৃদ্ধি করবে এবং বাড়াবে। আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। এটা হচ্ছে সম্পূর্ণ আমার মতামত, আমি আবার বলতেছি এটা আমার মতামত। আপনাদের কি মনে হইতেছে বা আপনাদের কি মনে হইতেছে আপনারা চাইলে কমেন্টে জানাতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।